আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ট্রিক্স সম্পর্কে জানাবো, যেই ট্রিক্সটি আপনারা শোনার পরে চমকে উঠবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাদের হাতে থাকা যেই ফোনটি আছে, সেই ফোনটি যদি আপনারা হাতে থেকে নিচে রাখেন, তাহলে আপনাদের ফোনের ডিসপ্লে অটোমেটিক অফ হয়ে যাবে এবং সেই ফোনটি যদি আপনি আবার হাতে নিন, তাহলে ডিসপ্লে আবার অন হয়ে যাবে। কোনো প্রকার পাওয়ার বাটন চাপ দিতে হবে না। তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকছে। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওর প্রসেসে চলে যাই। তো বন্ধুরা, এখান থেকে প্রথমে আপনি সেটিংস অপশনে চলে যাবেন। যাওয়ার পরে এখানে একটি সার্চ বার অপশন পেয়ে যাবেন। উপরে সার্চ বার অপশনটিতে আপনি সার্চ করে দিবেন। তো বন্ধুরা, এখানে আমি যে লেখাটি লিখবো, আপনিও সেই সেম লেখাটি লিখে এখানে সার্চ করে দিবেন। তো রিস্ক টু উইক এই অপশনটি লিখে সার্চ করে দিবেন। প্রথম যে একটি অপশন চলে আসছে রিস্ক টু উইক, এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে কিন্তু লেখা আছে রিস্ক টু উইক নামের একটি অপশন। তো এই অপশনটিতে ইনেবল করে দিতে হবে আপনাকে। শুধু এতটুকু কাজ, আপনি এই সেটিংসে যাবেন এবং এই অপশনটি আপনি ইনেবল করে দিবেন। তো ইনেবল করে দেওয়ার পরে দেখতে পারবেন সেই অসাধারণ একটি ম্যাজিক। তো এখন যদি আমি আমার ফোনটি হাতে থেকে রাখি, তাহলে কিন্তু অটোমেটিক ফোনের ডিসপ্লে অফ হয়ে যাবে। আবার যদি ফোনটি নিচ থেকে হাতে তুলি, তাহলে কিন্তু অটোমেটিক ফোনের ডিসপ্লে অন হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সেই চমক ভিডিও। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেছেন, তারা কিন্তু অটোমেটিক বুঝে গেছেন যে কিভাবে এই কাজটি করতে হয়। এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।